হ্যালো এভরিওয়ান, আমি আছি আজকে মোরামের মধ্যে, আর জায়গাটা একবার আমি ঘুরে দেখাই। আরে দাদা আপনি কি করছেন? জামা কাপড় শোকাতে গেছিল দাদা মনে হয়, এখানে জামা কাপড় শোকানোর জায়গা নেই। তো এখানের প্রত্যেকটা রিসর্ট ঠিক এরকম, মানে কটেজ এক একটা, এটা একটা কটেজ, ওই সাইডে একটা কটেজ, প্রত্যেকটা জায়গাটা ছোটো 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 কটেজ আছে। এই পুরো জায়গাটা হচ্ছে মোরামের মধ্যে, মানে প্রপার্টিটা ঠিক এতটাই বড়। এইখানে এটা হচ্ছে সবথেকে মানে একটা পছন্দের জায়গা, ইনস্টাগ্রামে দেখেছিলাম ওদের এখানে যে পুকুর আছে, মানে সুন্দর সুন্দর হাঁস আমি দেখাবো, মানে ওদেরকে ডিস্টার্ব না করে, কারণ ওরা নিজেরা আনন্দের সাথে ঘুরে বেড়াচ্ছে। ছোট্ট ছোট্ট হাঁস, এই দেখো কি মিষ্টি মিষ্টি, মানে ওরা মানুষ দেখলে একটুখানি ইয়ে ফিল করে, তাই চলে যাচ্ছে। সাবাস ওদের ওদেরকে মানে পুরোপুরি ক্লিপে নেওয়ার চেষ্টা করছে, কারণ এগুলো একটা মেমোরি। ফিল করতে পারবে তোমরা যে একটা সুন্দর গ্রামে এসে গেছি, সুন্দর গ্রামে। মানে হ্যাঁ, এটা বানানো হয়েছে, কিন্তু এরকম সত্যি অনেক গ্রাম আছে যেটা সত্যি এরকম। মানে আমার দেশের বাড়ির ওদিকে এরকম অনেক আছে, আমি অনেক বছর আগে গিয়েছিলাম, আজ থেকে প্রায় চোদ্দো পনেরো বছর ওপর হয়ে গেছে। কিন্তু এই জায়গাটা যেমন বানিয়েছে আর্টিফিশিয়াল ভাবে, বাট আর্টিফিশিয়ালও না, মানে এটা রিয়েলি, তাই না বলো? ছোট্ট ছোট্ট হাঁস, ছোট্ট ছোট্ট, কি মিষ্টি। তো let's go, আমি একটা ওভারব্রিজের মধ্যে দিয়ে হেঁটে যেতে চাই, কারণ আমি দেখতে চাই ব্যাপারটা যে কত সুন্দর। তবে ওভারব্রিজের ওপরে এসে গেছি, মানে ওভারব্রিজটা হচ্ছে এই জায়গা থেকে এই জায়গাটা পুরো কানেক্ট করে, এই লাইট হাউসটা যেটা। আর এখানের প্রত্যেকটা ঘরের নাম আছে, এটা হচ্ছে সমিল চেরি। হলুদ জায়গাটা দেখা যাচ্ছে, ওটা পুরো সর্ষে ক্ষেত, পুরো সর্ষে ক্ষেতের জায়গা। আমি এখানে ঘুরতে ঘুরতে হঠাৎ যেটা পেলাম, ওখানে একটা অনেক দূরে একটা দোলনা, আর যে আওয়াজটা তোমরা পাচ্ছ সেটা হচ্ছে হাঁসের আওয়াজ। ওই আওয়াজ ওখানে ওদেরকে ডাকছে ওইভাবে, আর ওরা ওই হাঁসগুলো ওখানে ছুটে বেড়াচ্ছে।
আয় সোনালি, আয় আয়।
ইয়ার কি হচ্ছে, ওরা চলে গেছে ওইদিকে। ওই দেখ, ওদেরকে দেখে আবার এরা এসছে এদিকে। এটার ভেতরে একটা সুন্দর বাগান বাড়ি আছে, যেখানে এত রকমের গাছ আছে। আর তারপরে এইখানের মাটির বাড়িগুলো দেখো, সাদা পায়রার বসবাস এখানে, ওরা হেঁটে যাচ্ছে, নিজেদের মতো সুন্দরভাবে থাকে। এই যে, এই যে আর এখানে দুটো মুরগি থাকে, একটা মুরগিকে বের করা আছে আর একটা এখানেই আছে। এই হচ্ছে সেই মাটির বাড়িগুলো যেখানে আমি ভেবেছিলাম যে থাকবো, তো যেহেতু এখন শীতকাল আর শান্তিনিকেতনে প্রচণ্ড ঠান্ডা, সেজন্য আমরা ওখানে থাকতে পারিনি। আমরা একটা রুমে আছি, ভালো যে রুমটা আছে ভেরি নাইস, সুন্দর একদম। আর এই হচ্ছে, এটা হচ্ছে খেলার জায়গা। এই এত বড় জায়গাটা খেলাধুলো, এই যে এটা হচ্ছে খেলাধুলো। মানে প্রত্যেকটা জায়গার আলাদা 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 নাম আছে। আর একটা ইন্টারেস্টিং জায়গাতে নিয়ে যাই, সেটা হচ্ছে এই জায়গাটা। এটার নাম হচ্ছে চায়ের ঠেক, কারণ এখানে চা বানানো হয়। আর এটা একটা অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ে যে তোমরা যারা এখানে ঘুরতে আসবে তারা এখানে নিজেরা চা বানাবে। মানে ব্যাপারটা এবার বলবে এটা খুব ক্যাজুয়াল ব্যাপার, বাট না, it's not casual, কারণ এটা একটা পুরো বাগানের মধ্যে নিজে চা বানানোর, মেক your own টি, ওদের অ্যাক্টিভিটিসের মধ্যে ওখানে লেখা আছে। তো এটা ওয়ান অফ দেম। এটা খুব সুন্দরী জায়গাটা, পুরো মাটি। আর আমি যেখান থেকে চলছি বা সব কিছু, এখানে কোনো সিমেন্টের ছোঁয়া নেই সেরকম, পুরো মাটি, পুরো মাটি খড় এগুলো দিয়ে পুরো জায়গাটা বানানো। আম গাছ আছে, কারি পাতার গাছ, নিম পাতা, প্রত্যেকটা গাছ এমন এমন গাছ যেগুলোর আমি নাম হয়তো জানি না। যে এই ক্ষেতটা দেখো, এই এই পুরোটাই কিন্তু ভাববে বাইরে বেরিয়ে গেছি না, এই পুরোটাই কিন্তু রিসর্টের মধ্যে, এই পুরোটাই। হ্যাঁ গো, তুমি অন্যের বউয়ের সাথে কথা বলছো এসে?
হুম, বরের সাথে কথা বলছি।
ও এটা বর না?
বউ ওই বসে আছে উনি।
ও আচ্ছা, ও কি কথা বলছে তোমার সাথে? ইমা,
বলছে রা ঝগড়া করেছে, রাগ হয়েছে আমাদের।
ও আচ্ছা, ও ওর বউ ওদিকে বসে আছে।
হ্যাঁ না, রাগ করেছে। এই যে দিদি, রাগ করেন না, চলে আসুন। রাগ করেন না।
রাগ করেন না, না রাগ করে না।
হ্যাঁ, কি করছে? অন্য মুরগি দেখেছিল?
ফার্স্ট ফ্লোর, সিঁড়ি দিয়ে সুন্দরভাবে উঠে গিয়ে এই হচ্ছে পরপর রুমগুলো, আর এই একটা ডাইনিং এরিয়া যেখানে বসার জায়গা।
বলছি
আর এইখান থেকে পুরো বাইরেটা যাচ্ছে এভাবে আম গাছের আর পুরো বাইরের জায়গাটা। তো এটা এই লোকটার কারণ এটাই যে আমার একটা সুন্দর ভিডিও ও করে দিয়েছে এখানে সুন্দর একটা ভাবে। আর আমি এখন আছি নৌকোর মধ্যে, মানে আমরা আছি নৌকোর মধ্যে। এখানে যে পুকুরটা দেখিয়েছিলাম আমি, সেই পুকুরটার ওপরে, মানে এটাও একটা অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ে। এখানে তোমরা এখানে আসলে নৌকার যে একটা ইয়ে থাকে, আগেকার দিনে নৌকাটা বেশি চলতো, এখন তো দেখা যায় না, নদী নৌকার উপরে একদমই দেখা যায় না এইসব কিছু।
জলে মনে হয় সাপ আছে ওটা।
জলে সাপ আছে, ভুলভাল কথা, হাট।
হ্যাঁ, ওইটা তো মুখ বের করে আছে।
এ কি কিছু করবে নাকি? তুমি আবার কি বলছো সত্যি সাপ আছে?
হ্যাঁ, ও।
পাত্তা পড়ে আছে।
নৌকাতে বসে কেমন লাগছে আপনার?
আর কি বলবো দিদি,
<laughs> কি বলবেন বলুন? যে ঘাস, ঘাস বলছি, হাঁসগুলোকে ক্যাপচার করছে সুন্দর করে। এই হাঁসটার কালারটা, গলাটা কি সুন্দর দেখেছো?
হ্যাঁ, হাঁসরা এখন আমাদের উপরে অ্যাটাক করেছিল, তার ভিডিওটা ইনি মিস করে দিয়েছেন।
মিস করে গেছি কারণ আমার ফোনের, হ্যাঁ
খুব ভালো অ্যাটাক করেছিল, অনেকক্ষণ থেকে আমরা ভিডিও করছি তো ওরা এখন বিরক্ত হয়ে আমাদের উপরে অ্যাটাক করেছিল। দশ বারোটা হাঁস একবারে জলের উপরে জাম্প মেরেছে। ঠিক আছে।
বাট ব্যাপারটা ভালো, তাই না?
হুম।
এটা আমাদের লাঞ্চে আছে, এটা বেগুন ভাজা, এটা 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 কিসের তরকারি গো? না তরকারি না, শাক, ওই কুমড়ো শাক আছে, কুমড়ো শাক, ছোটো ছোটো আলু ভাজা আর মাংসের ঝোল। এটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি, শুক্তো, ভেজ ডাল। সুন্দরভাবে আমাদের দুজনেরই পিতলের থালায় সুন্দর। হ্যাঁ, আগের বার এসে দেখেছিলে তো যে শান্তিনিকেতনে বেশিক্ষণ খাবার ফেলে রাখলে ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ।
হ্যাঁ, তো তুমি এখনো পর্যন্ত খাবারটা না খেয়ে, ও প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, ও সুন্দর করে করে এগুলো নিচ্ছে, কিন্তু না খেলে ঠান্ডা হয়ে যাবে। আবার সেখানে ওর নতুন ফ্রেন্ড পেয়ে গেছে, একে এখনো খাওয়ানোর চেষ্টা করছে শশা।
আয়।
এর আগে আবার একটা খুব ভালো খাবার দিচ্ছিল, সেটা তো চিকেন, এটা বলার মতো নয়, চিকেন ছিঁড়ে দিচ্ছে হাঁসকে নাকি। মানছে না তো তোমার কথা? হ্যাঁ
হুম,
কি গো?
ভয় লাগছে।
ও না, ওই তো দেখো লেজ না, লেজ নেই, বাট কেমন একটা না এ করছে দেখো, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ। ও বাবা।
নাও নাও নাও।
অ্যাক্টিভিটির লিস্ট, মানে first day and next day তোমরা এখানে কী কী করতে পারো। Nature walk, pottery walk, boating, bird watching, make your own tea, যেটা আমরা এখন যাব, দোতারা ইনস্ট্রুমেন্ট যেটা সন্ধ্যাবেলায় আসবে, বনফায়ার, অ্যান্ড তারপরের দিন বার্ড ওয়াচিং, যোগা, মেডিটেশন, তারপরে মর্নিং ফ্লুয়েন্ট, সব কিছু। ব্যাপারটা হচ্ছে একদম জমজমাট ব্যাপার। দুদিন যদি আসো তোমরা এই অফবিট প্লেসটাতে, একটুকু বোর হবে না, এইটুকু বলতে পারি। কারণ আমরাও এসেছি কালকে সন্ধ্যের পরে, কি ভালো লাগছে ব্যাপারটা। আমি তো এই নিয়ে আমার দুটো শ্যুট কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি, লাঞ্চটা জাস্ট করলাম, দেখালাম কি কি খেয়েছি। মানে না একটা আলাদা ব্যাপার আছে। এত জায়গায় গিয়েছি, তোমরা দেখেছো, আমি সবসময় শেয়ার করি সব কিছু, আমি কারোর সাথেই কারোর কম্পিটিশন করছি না, সবটাই আলাদা আলাদা সুন্দর, আলাদা আলাদা ব্যাপার। কিন্তু নেচারের মধ্যে থাকার যে ব্যাপারটা না, সেটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা থাকে। যে একটা চারিদিকে গাছপালা, এই যে ক্ষেত জমি যেখানে সবে ফসলটা লাগানো হয়েছে, সেটা এখন বছর ঘুরে এসে ফসলটা বাড়বে। তারপরে এই যে ব্যাপারটা, চারিদিকে আমরা খেতে বসেছি, হাঁস মুরগি ছোটাছুটি করছে, চলে যাচ্ছে, মানে তারাও কোনো সমস্যা করছে না, আমরাও সেটা আমরা ভালো করে দেখছি, আমরাও কিছু সমস্যা করছি না, ব্যাপারটা বেশ ভালো। আর এখন হচ্ছে আমরা বানাবো হচ্ছে চা, মানে আমি বানাবো না, ওটা সাবাস বানাবে।
আমার কারণ লাঞ্চ হয়ে গেছে। সাবাস সবসময় লাঞ্চের পরে চা খেতে ভালোবাসে। আর এখানে একটা জায়গা আছে মেক your own টি, মানে এখানে আমরা নিজেরা নিজেরা চা বানাতে পারি, যেটার নাম হচ্ছে চায়ের বৈঠক। সেখানে চায়ের ঠেক, সরি চায়ের ঠেক, ওখানে গিয়ে আমরা চাটা বানাতে পারি নিজের। তো সেখানে সাবাস আমাদের আমাকে চা বানিয়ে খাওয়াবে, কারণ আমি ওকে বানিয়ে দিই, তো এবারে ও আমাকে বানিয়ে দেবে। সাবাস এখন মুরগিকে খাওয়াতে গেছে। কি খাওয়াচ্ছ তুমি? ও আচ্ছা, ও কিছু একটা খাবার নিয়ে গেছে, ওদেরকে খাওয়াচ্ছে। কি খাবার নিয়ে এসছো তুমি? দেখে পেঁয়াজ নিয়ে এসছে কোথা থেকে তুলে, কি দেখ।
তুমি করো ভিডিও।
এই তুই চুপ, ওদেরকে পেঁয়াজ খাওয়াচ্ছে। ও মা, ও আসছে আবার তোমার কাছে। ওরা সাবাসকে খুঁজতে খুঁজতে এদিকে চলে এসছে, ও এখানে চলে এসছে বলে। পশু পাখিরা এরকমই হয়। এখন বসে আছি চায়ের ঠেকে, এই যে এটা হচ্ছে চায়ের ঠেক, আর ও ওখানে গেছে। দাদা এক কাপ চা, Raw Cha. হ্যাঁ
এটা কিন্তু স্টারবাকস থেকেও কস্টলি।
সত্যি তাই, সত্যি তাই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি তো আমাকে ফ্রিতে খাওয়াবেন।
হাজার পঞ্চাশ একটা ছোট ব্ল্যাক টি। আপনার বাজেট আছে?
বাবা, আপনি ভালোবেসে খাওয়ান।
হ্যাঁ দেখুন কিভাবে কত ভালোভাবে।
ও একটা সুন্দর ছোট্ট বাড়ি দেখতে পেয়েছি পাখিদের। দেখতে পেলে কিছু?
হ্যাঁ, পাখি নেই এখন কেউ।
ও মা, তো ছোট্ট পাখির বাড়ি।
দুটো বাড়ি।
হ্যাঁ, দুটো বাড়ি পর পর, ওইদিকে একটা এদিকে একটা। এখানে ছিলাম, তার পিছনের দিকটাতে এত সুন্দর একটা গ্রাম আছে, মানে বীরভূমের প্রত্যেকটা জায়গাতে এরকম সুন্দর গ্রাম আছে। এই যে প্রত্যেকটা বাড়িতে এরকম করে হাঁড়ি রাখা আছে। এখানের প্রত্যেকটা বাড়ি এরকম মানে ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি, প্রত্যেকটা ঘর এরকম সুন্দর করে মাটির করা, ইটের করা, মানে প্রত্যেকটা জায়গা। এই যে নলকূপ, এটাকে I guess এটা নলকূপ বলে, আমি জানি না, মানে না ট্যাপ, ট্যাপ ওয়াটার। আমরা যে জায়গাটাতে আছি সেই জায়গা থেকে মেন মানে যেটা মার্কেট, সেই মার্কেটটা প্রায় এক ঘন্টার দূরত্বে আছে। এখানে কিচ্ছু সেরকম পাওয়া যাচ্ছে না, কিচ্ছু না। কিন্তু তাও একটা দিন আমাদের কাটানো হয়ে গেছে। আমরা কালকে বেরোবো। কালকে কটায় বেরোনো আছে না? কালকে একটাতে বেরোনোর আছে। খুব ঠান্ডা।
রাতে এখন ওষুধ খাবে, বেটাডিন দিয়ে গলায় গরম করে গার্গিল করবে, তারপরে একটা আবার ওষুধ খাবে, তারপরে ইনি ঘুমাবেন।
মানে এখানে আমার গলা অলরেডি বসে গেছে।
ঠিক আছে? হ্যাঁ,
ও যেটা সেফটিটা মেনটেন করে, আমি করি না।
আমি প্রথম থেকে প্রিকশন নিয়ে চলি, অ্যাক্টিভ থাকি সব সময়।
হ্যাঁ, বাট আমি এটা করি না, আমার ঠান্ডা লেগে যায়।
এনার কিছু হয়ে গেলে বডিটা কলকাতা নিয়ে যেতে হবে তো।
কি বাজে!
সন্ধেবেলায় আমাদের স্ন্যাক্সে ছিল মুড়ি আর বেগুনি আর পেঁয়াজি, যেটা আমরা খেয়ে ফেলেছি। আমরা এখানে ইভিনিং স্ন্যাক্সটা এরকমই হয়, মানে একদম গ্রামে যেরকম হয়। আমরা আগে খেতাম এরকম বাড়িতে যখন থাকতাম অনেক ছোটবেলায়, মুড়ি বেগুনি বা আমরা, আমি তো এখনও খাই মুড়ি চানাচুর আর এটা এইসব দিয়ে খেতে খুব ভালোবাসি। তো ইভিনিং স্ন্যাক্সটা এরকম। এবার রাত্রের ডিনার রেডি করবো। আর এখানে রাতের ডিনার হয়ে যায় হচ্ছে সাড়ে নটা থেকে দশটার মধ্যে, আর আমরা যেটা খাই এগারোটা বারোটা, ওটা দুটো, ওটা টাইম না আসলে টাইম।
দুটো
আর কাঠুরিয়া কাঠ চেনে মানিক চেনে না।
সারাদিনের পর সন্ধেবেলাটা বাউল গানের সাথে বেশ কাটালাম, দিনটা যেন মনে রাখার মতো। Very good morning everyone. সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ দুপুর বারোটায় ঘুম থেকে উঠলে হবে না। এখানে ব্রেকফাস্ট হয় আটটার সময়, আর যদি তুমি ব্রেকফাস্ট মিস করো তাহলে তুমি সেটা মিস করে গেছো, আর সেকেন্ড টাইম হবে না। কারণ এটা সত্যি কথা, যে কোনো জায়গায় আমরা সেই নিয়মে চলতে হয়, আমাদের নিয়মে চলে না। আর ভাবছো দিদির গলায় কি হয়েছে? গলাটা গেছে, ঠান্ডা লেগে গলাটা একদম গেছে, পুরো একদম ক্র্যাক। সকালের ব্রেকফাস্টটা এই যে আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, লুচি আর ছোলার তরকারি, মানে ছোলার ডালের যে ইয়েটা হয় একদম নারকেল দিয়ে করেছে, আর নলেন গুড়ের রসগোল্লা, আহা, সাথে গরম গরম বেগুন ভাজা, আর কি চাই। সকালে উঠে এরকম একটা ব্রেকফাস্টের জন্য তো আমি আটটার সময় উঠে পড়বো। ব্রেড অমলেট খেতে খেতে আহ পাগল হয়ে গেছি। খাটিয়াতে বসে আরামসে খাচ্ছি। যে সকাল সকাল সবাই তাদেরকে ফিড করাচ্ছে, কত হাঁস, সাদা পায়রা, মুরগি, ছোলার ডাল খাচ্ছে, ছোলার ডাল।
নাও।
এই যে এদিকে চলে এসেছে গো, এই দেখো সব এদিকে এসে গেছে। তো আমরা এখন এসেছি পটারির এখানে, এই যে কর্মশালা। এখানের প্রত্যেকটা জায়গা যেরকম বলেছিলাম আলাদা আলাদা নাম আছে। তোমরা সকাল থেকে এসে গেছি এখানে পটারি। এখানে দিদি মাটি, এটা কি করে করো? চা খাওয়া হয়ে গেল? বাহ, এখন আধুনিক মেশিনের সাহায্যে সব কিছু করা যায়। এই যে
বাহ।
ভালো হয়েছে। হ্যাঁ,
দাও ওটাতে চা খাই আমি, দাও দাও ওটাতে চা করে খাই।
মোরামের রাস্তার ঠিক পাশ দিয়ে খুঁজে খুঁজে একটা রাস্তা পেয়েছি, আর সেই রাস্তাটা কোথায় এসে দাঁড়িয়েছে, ঠিক এইখানে সর্ষে ক্ষেত, মানে পাশেই সর্ষে ক্ষেত চারিদিকে। এই গাছে পা দিও না যেন আবার।
টাটা।
টাটা। কোনটা ধরবো? তুমি ট্রলি ধরবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Tata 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 tata.
Tata.
কলকাতায় এলে তুই আমাকে কি খাওয়াবি বল?
কলকাতায় আমি আসি ভাই, যা খাবি তাই। যা।
এটা শুধু ভিডিওর জন্য বললো,
হ্যাঁ।
কি বলছে?
বলছে যা খাবি তুই তাই খাওয়াবো। টাটা। এই হচ্ছে শান্তিনিকেতনের কোপাই নদী, যার ওপর দিয়ে আমরা যাচ্ছি এই ব্রিজটা দিয়ে।
দুদিনের অভিজ্ঞতা থেকে বলতে পারি, সত্যি জীবনের সেরা ঘোরা কিন্তু আজ পর্যন্ত এটাই ছিল আমার। একটা আলাদা জগতে চলে গিয়েছিলাম। তোমরাও ঘুরে এসো।